আসসালামু আলাইকুম, লাইভে চলে আসছি আমি অধরা লিলি। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। কে কোত্থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এরা কারা? I Alex video call service লাগলে ইনবক্স। এরা কারা রে ভাই? এরা কারা? যত সব।
এখান থেকে কিছু পাবলিক দৌড়াই যাবো ইনবক্সে।
দাও তো আমার ওই ফোনটা। আর কিসের বলে স্লো কানেকশন, স্লো কানেকশন, খুবই বিরক্ত লাগে প্রতিদিন লাইভে গেলে একই একটা অবস্থা।
তোমার ওয়াইফাই লেগে এখন আর ফোন দাও না, ওয়াইফাই তো চলে না করে।
ভালো হয়েছে।
ভালো
আসসালামু আলাইকুম আপু, তোমাকে এসকে নুরুদ্দিন, হাই, কেমন আছেন? ভালো আছি। যারা লাইভটা এই মুহূর্তে লাইভে জয়েন আছেন তারা লাইভটা শেয়ার করে দিবেন ভাইয়ারা। হ্যাঁ, অনেকদিন পর লাইভ দেখতেছি। আসলে আমি লাইভটা ঠিক মতো করতে পারছি না, কারণ হচ্ছে আমার ক্যাট একটা ভীষণ অসুস্থ ছিল, ওকে নিয়ে টানা 15 দিনেরও বেশি হচ্ছে আমার দিনে দুই বেলা হচ্ছে ক্লিনিকে দৌড়াইতে হয়েছে। সো
গলার মধ্যে ভাত কাটতে গেছিল।
আমি কিন্তু লাইভে আমি গেছি, আর আমার সাথে বাঁধন গেছে।
কে দৌড়াইছে আপু?
তোরা কি গেছিস কেউ?
C C C C.
ড্রেসের দাম কত? ওকে, এই যে আমার পরনের যে ড্রেসটা, এটাও কিন্তু অ্যাভেলেবেল। এটা কিন্তু একদম ফুল কটনের মধ্যে কারচুপির কাজ করা, ফুল কটনের মধ্যে হচ্ছে কারচুপির ওয়ার্ক করা। এই যে আমি দেখিয়ে দিব আজকে, কিন্তু আমি একদম নতুন ড্রেসও দেখাবো, প্লাস হচ্ছে একদম নতুন আনা আগের লাইভে যে ড্রেসগুলি দেখাইছি সেগুলি হচ্ছে আজকে আবার দেখাই দিব। যারা লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। আমার নেট ঠিক আছে কিনা, লাইভ ক্লিয়ার কিনা, কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। ইস, নেটের কি অবস্থা, এমন কেন?
ভালো নেট লাগাও, পানি কত চলবো।
এগুলি বাদ দিয়ে বিয়ে করেন জুয়েল ভুইয়া। আপনার সমস্যা কি? আপনার কোথাও চুলকায়? হ্যাঁ, অসভ্য লোক কোথাকার। আমি বিয়ে করছি না না করছি আপনি জানেন? আর আমি বিয়ে করলে সেটা আমার পাবলিকলি অ্যানাউন্সমেন্ট করতে হবে যে আমি বিয়ে করছি? অসভ্য লোক। এইসব না করে মানে এইসব মানে কি? কি করতে আসছি এখানে? নাচ দেখাইতে আসছি?
সাবাস।
আজাইরা যত সব এইসব না করে বিয়ে করেন আইসে। আমি বিয়ে না করে এখনো বয়ে রইছি, আরে কইছি আমি বিয়ে করিনি। একদম একদম ওকে। ভিডিও ভালো ক্লিয়ার না, ক্লিয়ার কেন না? আমি আসলে ভিডিও ক্লিয়ার কিনা একটু জানাবেন, লাইভ ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, লাইভ ক্লিয়ার কিনা, কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। সব ঠিক আছে আপু? অনেকে বলতেছে ঠিক আছে, আবার বলতেছে কেউ বলে ঠিক নাই। ওকে, যারা লাইভ দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন।
যে বলছে ঠিক আছে এটাই শিওর ঠিক আছে, কারণ তার নেট ভালো। ওই পাশে যদি ক্লিয়ার দেখে একজনের, তাহলে তো অবশ্যই তোর নেট ঠিক আছে।
আপনার নেটের সমস্যা আছে, ভালো নেট লাগান। আরেকটাই লিখছে কি, তোরে এত ব্লক মারি বেটা, তুই ঠিকঠাক ব্লক মার হালার পো, তুই ঠিকঠাক ব্লক মারা শিখ আগে, অসভ্য কোথাকার,
মূর্খগুলা।
তুই তো আগে মারতাছি তোর দেহি তারপরে
মূর্খ কোথাকার, শিক্ষিত। আমি তোরে ব্লক মারতেছি দেখ, তুই এরপরে আমার দেখোস নাকি ফাজিল। Mohammad Iqbal, thank you so much ভাইয়া। ওকে আপু ঠান্ডা হন, আমি অনেক ঠান্ডা আছি। আপু এটার দাম কত? আমার পরনে যে ড্রেসটা আছে এটা হচ্ছে পিওর কটনের মধ্যে কারচুপি ওয়ার্ক করা। এই যে পিওর কটনের মধ্যে কারচুপি ওয়ার্ক করা। ভিডিও ক্লিয়ার না, তাহলে কি ভিডিও ক্লিয়ার হওয়ার জন্য ওয়েট করব?
এই লাইভটা পরে রেকর্ড প্লে করে দিতে গেলে মাইসে দিব তুমি খালি কথাই কইতাছো।
ওকে ঠিক আছে, ড্রেস দেখানো শুরু করি। আচ্ছা আমার পরনে যেটা আছে এটা আমি এটা ফার্স্টে দেখাই দিই, এটা ফার্স্টে দেখিয়ে দিই। ভিডিও ক্লিয়ার না, এটা কেমন লাগে ক্লিয়ার না, নেট সমস্যা আছে। আমি কিন্তু ওয়াইফাই দিয়েও আমি হচ্ছে লাইভ করি না, আমি কিন্তু লাইভ করি হচ্ছে। এই মেয়েটা কি লিখছে, যাও তুমি অনেক ভদ্রলোক, তুমি আমার লাইভ থেকে বের হয়ে যাও, তোমার এখানে জায়গা নাই, যাও।
টাকা দিয়ে
কে জানি লিখছে। এই হ্যাঁ ইয়া দেখো কমেন্ট চেক করো, প্লাস এটা ব্লক করো, সব ক্লিয়ার আছে তো? ওকে আমি ড্রেস দেখানো শুরু করলাম। এই যে কত কত বিউটিফুল একটা ড্রেস কিন্তু এটা।
দেখি
হ্যাঁ
না
এটা কিন্তু আপনার হচ্ছে ফুল কটনের মধ্যে কারচুপি ওয়ার্ক করা। আমি কাছ থেকে একটু দেখাই দিই, আমি কাছ থেকে একটু দেখিয়ে দেই। এই যে পুরোটা কিন্তু কারচুপি ওয়ার্ক করা, পুরো ড্রেসটা কিন্তু কারচুপি ওয়ার্ক করা। লম্বা পেয়ে যাচ্ছেন 48 ইঞ্চি, হ্যাঁ মানে লম্বা পেয়ে যাচ্ছেন 48 ইঞ্চি, আর বডি কিন্তু একদম ফ্রি, আনলিমিটেড বডিতে কাপড় আছে। যে যে সাইজের বানাতে চান, আস্তে কথা বলো, যে যে সাইজের বানাতে চান বানাতে পারবেন। এই হচ্ছে হাতার কাপড়টা, এই হচ্ছে হাতার কাপড়টা। হ্যাঁ এই ড্রেস অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you so much. এখানে কিন্তু আনলিমিটেড কাপড় আছে, যারা একটু হেলদি তারা হচ্ছে যে কোনো সাইজের জন্য ড্রেসগুলি বানিয়ে নিতে পারবেন। আনলিমিটেড কাপড় আছে দেখেন। এবং এই যে আমি আরেকটু নিচে যদি দেখাই, ক্লিয়ার হয় না বলে, একটু নিচে যদি আমি দেখাই, এই দেখেন, ওয়াও কত নাইস। এগুলি কিন্তু কারচুপির ওয়ার্কটা কি, এটা কিন্তু হাতে কাজ করে, কাজগুলি কিন্তু হাতে করা, হাতে করা, এই কাজগুলি কিন্তু হাতে করা। খুবই সুন্দর বিউটিফুল একটা ড্রেস। আর এই যে ওড়নাটা আমার পরনে আছে, এই যে ওড়নাটা আমার পরনে আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আমার পরনে আছে, অনেক বড়, একদম দেখা গেছে পরা যাবে একদম নামাজি ওড়নার মতো, বিশাল বড় কিন্তু ওড়নাগুলি, ওড়নাগুলি কিন্তু অনেক বড় এবং খুবই সফট সুতি, খুবই সফট সুতি। যে ভাইয়ারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটা আপনার ওয়াইফ প্লাস আপনার গার্লফ্রেন্ড, বোন সবার সাথে লাইভটা শেয়ার করে দিতে পারেন। আমার পরনের ড্রেসটা মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা। কারচুপির ড্রেসের কিন্তু প্রাইস বেশি, কারচুপির ড্রেসের কিন্তু প্রাইস বেশি। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে কিন্তু মোটামুটি অনেক সালোয়ারের কাপড় আছে, আপনারা চাইলে এটাতে প্লাজো বানাতে পারবেন, চাইলে এটা দিয়ে প্লাজো বানানো যাবে। মাত্র 1750 টাকা আমার পরনের ড্রেসটা। এর মধ্যে ঘোলা ঘোলা লাগে ভিডিও। সবুজ কি আমি চিনি না কি সবুজ। মাত্র 1750 টাকা আমার পরনের ড্রেসটা, মাত্র 1750 টাকা। এই যে এটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, দেখেন। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটাতে কিন্তু আরো সুন্দর সুন্দর কালার আছে। সাউন্ড ক্লিয়ার না? আমি ফ্যানটা অফ করো তো, ফ্যান চলে কেন? সাউন্ড চলে ক্লিয়ার না, আমি কি করবো আমি তো বুঝতেছি না। এখন যে কারচুপির ড্রেসটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এখন যে কারচুপির ড্রেসটা দেখাবো এটা কিন্তু খুবই বিউটিফুল একটা ড্রেস। এই যে ওয়াও, কারচুপি ড্রেস কিন্তু আপুদের, সকল আপুদের কিন্তু মোস্ট ফেভারিট হচ্ছে একটা কালেকশন, কারচুপি কালেকশন। আমার নিজেরও অনেক ভালো লাগে। এটা কিন্তু আরেকটা ডিজাইন, আমার পরনেরটা আর এটা, এই দুইটা কিন্তু দুইটা ডিজাইন। হ্যাঁ, দুইটা কিন্তু দুইটা ডিজাইন, আমি দেখাই।
এই যে ওয়াও একটা ডিজাইন করা, কি সুন্দর, কি সুন্দর হচ্ছে এখানে ডিজাইন করা। এই যে কারচুপিটা কিন্তু, এগুলো কিন্তু হাতে কাজ করা, হ্যাঁ এগুলো কিন্তু হাতে কাজ করা, এগুলো কিন্তু হাতে কাজ করা। এই যে, এবং এই ড্রেসের যদি আমি একটু নিচের কাজগুলি দেখিয়ে দিই, নিচের কাজগুলি কিন্তু অনেক সুন্দর, নিচের সাইডটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে কত গর্জিয়াস, নিচের সাইডটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। এই যে এগুলি কিন্তু আনলিমিটেড কাপড় আছে বডিতে, আনলিমিটেড কাপড় আছে বডিতে। চাইলে অনেক হেলদি আপুরা যারা আছেন তারাও কিন্তু করতে পারবেন ড্রেস বানিয়ে, কারণ এখানে আনলিমিটেড কাপড় আছে, পাশে কিন্তু আনলিমিটেড কাপড় আছে, লম্বা আছে 48 ইঞ্চি। এই যে রুবেল আহমেদ, আপনার এটা জানা উচিত যে লাইভের যে ঝাপসা যে ব্যাপারটা আসে, এটা কিন্তু আসে বেসিক্যালি নেট খারাপ থাকলে, ইন্টারনেট খারাপ থাকলে, ইন্টারনেট খারাপ থাকলে এটা ফোনের সাথে কিন্তু এটার কোনো সম্পর্ক নাই। আচ্ছা, আমি কি লাইভটা শেষ করে আবার নতুন করে লাইভটা জয়েন করি? লাইভটা শেষ করে আবার নতুন করে জয়েন করতেছি আমি, হ্যাঁ যেহেতু নেটটা খারাপ, আমি লাইভটা শেষ করে আবার নতুন করে জয়েন করতেছি।